হ্যালো এভরিওয়ান, স্কোয়ার এক্সপ্রেসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে যে পার্সেলগুলো দেখাবো, এই পার্সেলগুলো মূলত USA এবং UK-তে পাঠানো হচ্ছে। এখানে যে বড় বড় শিপমেন্টগুলো দেখছেন, এই শিপমেন্টগুলো USA-তে বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। এখানে সব মিলিয়ে প্রায় 400 কেজির মতো পার্সেল রয়েছে। এই শিপমেন্টটি UPS সার্ভিসের মাধ্যমে 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিসে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি গিফট আইটেম হিসেবে USA-তে পাঠানো হচ্ছে এবং এই পার্সেলটি UK-তে পাঠানো হচ্ছে, এটিও গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে। এই পার্সেলটি স্যাম্পল হিসেবে পাঠানো হচ্ছে, এটিও UK-তে পাঠানো হচ্ছে। এছাড়াও এই শিপমেন্টগুলো বিজনেস পারপাসে পাঠানো হচ্ছে। আপনারা চাইলে বিজনেস পারপাসে এবং গিফট আইটেম হিসেবে পাঠাতে পারবেন। মাত্র 3 থেকে 5 কর্মদিবসে বিশ্বের সকল দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এটি মূলত আমাদের ওয়্যারহাউস, যেখানে আমাদের পার্সেলগুলি প্যাকিং করা হয়। এখানে দেখতেই পাচ্ছেন আমরা কাস্টমারের সামনেই পার্সেলগুলি প্যাকেজিং কাজ করে থাকি এবং কত যত্ন সহকারে পার্সেলগুলো প্যাকিং করা হচ্ছে যাতে প্রোডাক্টগুলো নষ্ট না হয়। আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বৈধ পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট করতে চাচ্ছেন, তারা দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটি Uttara Rajlakshmi Bailey complex, lifted 2, হাতের বাম পাশে। ধন্যবাদ সবাইকে।
Square Express Limited. All kind of courier solution.